আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন আপনাদের মাঝে নতুন একটা সিলিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা সিলিং করা হয়েছে এখানে, মাঝখানে মাঝখানে জালি কাটিং দিয়ে ভিউয়ার্স, সাইডে উপরে টু স্টেপ বর্ডার দিয়ে কাজ করা হয়েছে ভিউয়ার্স। অনেক সুন্দর সুন্দর আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর দেখা যাচ্ছে ভিডিওর সিলিংটা। ভিউয়ার্স, এ ধরনের কাজ যারা করে নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই অল্প কম খরচে কাজগুলো করে নিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, শুধু এই ডিজাইন না, অসংখ্য ডিজাইনের কাজগুলো করে থাকি, বিভিন্ন ডিজাইন, অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান সব রকমের ডিজাইনগুলো করে থাকি আমরা। ভিউয়ার্স, আপনারা আমাদের দেখতে পাচ্ছেন এখানে একটা টিভি ক্যাবিনেট হয়েছে কাঠ দিয়ে করানো। যারা এই ধরনের কাজগুলো করে নিতে চান তারা আমাদের দ্বারা করে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিউয়ার্স, খালি এ ধরনের না, সব রকমের কাজগুলো করে থাকি ভিউয়ার্স। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন।